বিসমিল্লাহির রহমানির রহিম। 6 ডিসেম্বর মুসলমানদের জন্য কালো দিবস হিসাবে চিহ্নিত হয়ে থাকে। বাবরি মসজিদ ভাঙা ও সেখানে রাম মন্দির তৈরির ইতিহাস সবাই কম বেশি জানেন। তবে 6 ডিসেম্বর আসলে আবার মুসলিমদের সেই বেদনা জাগ্রত হয়। এই দিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল 1992 সালের 6 ডিসেম্বর। প্রথম যে ভাঙতে উদ্যোগ নেয় তার নাম বলবীর সিং। তিনি মসজিদ ভাঙার পর অনুশোচনার পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন ও পরবর্তীতে 1993 সালে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং প্রতিজ্ঞা করেন 100টি মসজিদ নির্মাণ করবেন। পরে জানা যায় টোটাল 91টি মসজিদ নির্মাণ ও সংস্কার করেন। পরে 2021 সালে মৃত্যুবরণ করেন। রিসেন্টলি জানা যাচ্ছে আজমির শরীফের জায়গাও শিব মন্দির ছিল, সেটা বর্তমানে কোর্টের রায়ের অপেক্ষায় আছে। ভারতে মসজিদ ভাঙার একটা মহড়া চলছে, একের পর এক মসজিদ ভেঙে সেখানে মন্দির তৈরি করছে। ভারত ভাবতে অবাক লাগে, এ কোন ধরনের সাম্প্রদায়িকতা ও সম্প্রীতি। সেই তুলনায় পার্শ্ববর্তী দেশ হিসাবে বাংলাদেশ এখনও অনেক ভালো অবস্থানে আছে। মসজিদ ভাঙা যত কঠিন, মন্দির ভাঙা অতি সহজ। তবুও বাংলাদেশে মন্দির ও পূজা মণ্ডপ ভাঙার দৃষ্টান্ত নেই বললেই চলে। অনেক জায়গায় মসজিদ ও মন্দির পাশাপাশি অবস্থান করছে, সেখানে যে যার ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারে। এখনও বাংলাদেশে সেই সম্প্রীতি বজায় আছে। ভারতের হিন্দুত্ব মনোভাবের কারণে কাশ্মীরে মুসলিমরা ও সেভেন সিস্টারগুলোতে খ্রিস্টান ও বুদ্ধিস্টরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। অথচ ভারতে কট্টরপন্থী হিন্দু বিজেপি সরকার প্রতিষ্ঠিত আছে, কিন্তু তারা অতি শক্তিশালী বড় দেশ হওয়ার জন্য পৃথিবীর কোনো দেশই সেসব ব্যাপারে প্রতিবাদ জানায় না। দুঃখজনক হলেও সত্য, মুসলিমদের একটি বড় সংস্থা OIC, Organisation of Islamic Countries থাকা সত্ত্বেও মুসলমানদের ব্যাপারে তারাও কোনো প্রতিবাদ করে না বললেই চলে। তারপর বলা যায় বাংলাদেশ বর্তমানে শান্তি ও সম্প্রীতির প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ আছে। কিন্তু পূর্ববর্তী ভোটারবিহীন সরকারের পলায়নের পর ভারতই বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা দেশে ও বিদেশে নির্বিচারে চালিয়ে যাচ্ছে, যা উভয় দেশের মধ্যে শান্তি সম্প্রীতি নষ্ট হচ্ছে। সবশেষে বলা যায়, সব ধর্মের লোকজনের আবার সেই মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় ভাষণ স্মরণ করা প্রয়োজন হয়ে পড়েছে। বিদায় হজে বিদায় ভাষণে বলেছিলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষই সমান, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না। বাড়াবাড়ি করার কারণে পূর্বে অনেক জাতি ধ্বংস হয়েছে। আমরা মুসলিমরা সেই একই মনোভাব ব্যক্ত করতে চাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।